ঈদ মুবারক সবাইকে। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। প্রথম দিনটা কার কীরকম কাটলো, কে কোথায় ঘুরতে গেলেন বা বেড়াতে গেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এটা আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো কি রান্না বান্না করলাম আর কি করলাম তাই শেয়ার করতেছি আপনাদের সাথে। আর সিয়াম হচ্ছে কি আজকে সকালে দেশে চলে গেছে, ওর চাচু গেছে ওর সাথে আর কি চলে গেছে বাড়িতে। তো আমাদের যাওয়া হয় নাই, কারণ ওর বাবার অফিস খোলা, এই জন্য আমাদের আর কি যাওয়া হলো না। কালকে না খুললে হয়তো বা পরশু দিন খুলে যাবে, এই জন্য। তো এখানে তরকারি কালকে তরকারি রয়ে গেছে অনেক, তো এই জন্য আমার জন্য অল্প একটু তরকারি রান্না করতেছি। এখানে একটা ছোট একটা বেগুন আর কয়েকটা ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর ভাত বসা দিচ্ছি পাশের চুলাতে। তো আমি প্রথমে চিংড়ি মাছটা ভেজে নিছি, তারপর বেগুন আর ঢেঁড়সটা একসাথে ভেজে নিতেছি। আর এতদিন রোজা রাখার পরে না কিছুই আর কি খেতে ভালো লাগে না, মনে হয় রোজা রোজা এরকম লাগে। তো কার কার এরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার তো এখনও মনে হইতেছে যেন রোজা কিছু খাবার খাইতে নিলেই মনে হয় যেমন আর কি কেমন যেন একটা লাগে, তো ওরকম। তো আর খেতেও কিন্তু কিছু ভালো লাগে না, এই জন্য আর কি একটুই করলাম আজকে ব্যতিক্রম। আর এই ঢ্যাঁড়সটা আমি মাঝে মাঝে রান্না করি এভাবে তরকারিতে। অনেক সময় যারা আমার ভিডিও দেখেন হয়তোবা দেখবেন, হয়তোবা মাছ রান্না করলে বা কিছু একটা রান্না করলে পাশে দিয়ে একটা ঢ্যাঁড়স দিই, তো আমার কাছে ভাজির থেকে ওরকম খেতে ভালো লাগে। তো এই জন্য ভাবলাম যেহেতু তরকারি আজকে অনেক কিছু আছে, তারপরে আর কি চিংড়ি মাছ দিয়ে এরকম একটু ঢ্যাঁড়স রান্না করি, তাহলে যদি ভাত খাওয়া যায়। আর রোজা রেখেও কিন্তু ইফতার খুলে ভাত খাওয়া যায় না, আমার তো একদমই ভালো লাগে না, একবারে সেহরির টাইমে ভাত খাওয়া হয়। তো এই জন্য আজকে আর কি এভাবে রান্না করতেছি। তো আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, তারপরে এখানে বেগুন আর ঢ্যাঁড়সটা একটু কষিয়ে নিছি। তারপর ঢ্যাঁড়স যেহেতু অল্প পানিতেই সিদ্ধ হয়ে যায়, এই জন্য অল্প করেই পানি দিয়ে দিছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আজকে কিন্তু ভালোই আওয়াজ আসতেছে, আওয়াজটা আপনারা স্কিপ করবেন, যেহেতু আমাদের বাসা মেন রাস্তার সাথে, এই জন্য আওয়াজটা বেশি আসে। আর ভয়েসটা দেখা যায় যে সকাল টাইমে দিলে একটু আওয়াজটা কম আসে, যেহেতু বিকালে দিতেছি এই জন্য আওয়াজটা বেশি আসে। তো আমার তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে, আমি একটু জিরা বাটা দিয়ে এখন তরকারিটা নামাই নিব। আর পাশের চুলাতে অল্প করে আমার জন্য একটু ভাত রান্না করতেছি। তো এই তো আমার চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স রান্না হয়ে গেছে। আর এখানে আর কি আজকে আর কি কালকে গোস্ট টোস্ট রান্না করা হয়েছে, রোস্ট করা হয়েছে, ওগুলা খেতে আর ভালো লাগতেছে না। তো ভাবতেছি যে একটু মাছ ভর্তা বানাবো। মাছ তো আমি রান্না করলে এমনিতে খাই না, হয়তোবা ভর্তা বানানো হলে একটু খাওয়া হয়। তো শুকনো মরিচ টেলে তারপর হচ্ছে গিয়ে মাছটাও ভেজে নিছি আমি। আর এখানে যে খাবার দাবার নিয়ে একদম বসে গেছি, যেহেতু আমরা তিনজন, সিয়াম নেই, তো ওর বাবাও ওই করতেছে ঢাকনা, আর সোহান ওই করতেছে আর কি, আমার সাথে দুষ্টামি করতেছে। তো এখানে ছিল এই যে মাছের ভর্তা, রুই মাছ ভর্তা, তারপর ছিল টমেটো দিয়ে পাতলা ডাল, তারপর ছিল মরিচ ভর্তা, আর গতকালকে ভুনা খিচুড়ি রান্না করছিলাম গরু গোশ দিয়ে, ওইটা ছিল, গরু গোশ ছিল আলু দিয়ে রান্না, পোলাও ছিল গতকালকের, আর ছিল সাদা ভাত। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো বাটনে ক্লিক করবেন। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক সবাইকে।